কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে সকালবেলা না একটু দেরি করে ঘুমের থেকে উঠেছি। দেখছি মা ঘুমের থেকে উঠে উঠোন ঝাড় দিচ্ছে। কালকে সন্ধ্যের থেকে যে ঝড় বৃষ্টি হয়েছিল তা প্রচুর পরিমাণে আমাদের উঠোনে পাতা জন্মে গেছে। মা দেখছি সব এগুলো ঝাড় দিয়ে একদিকে ছড়িয়ে নিচ্ছে। আর আমাদের পুকুরের জলটাও দেখি না অনেকটা বেড়ে গেছে, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে সেই জন্য। তা গাছের যা পাতা ছিল মনে হয় সব পড়ে গেছে, কি পরিমাণে পাতা। মা এখন সব এই পাতাগুলোকে ঝাড় দিয়ে একদিকে সরিয়ে দিচ্ছে, কারণ আমাদের উঠোনটা অনেক বড়। এই যে উঠোনটা আছে মা ঝাড় দিচ্ছে, আবার কিন্তু রাস্তার দিকটাও আছে। ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ঝাঁটাতে না সব পাতা যাচ্ছে না, কারণ পাতাগুলো ভিজে তো ভারী হয়ে গেছে, আবার মাটিতে লেপটে ছিল, তা কাদা মাটি আছে সেজন্য যাচ্ছে না। মা না পায়ে করে করে ঠেলে আগে সরিয়ে দিচ্ছে, তারপর আবার দেখি ঝাড় দিচ্ছে। তা ঘুমের থেকে উঠে দেখছি মা ঝাড় দিচ্ছে, তা আমি ভাবলাম ঝাড় না দিয়ে আমি অন্য কিছু কাজ করি, যেহেতু মা ঝাড় দিচ্ছে সেজন্য ভাবলাম রান্নাঘরে বাসনগুলো আছে, সেই বাসি বাসনগুলো সেগুলো আগে বার করিয়ে নিই। বাবা আর মা দুজনে কিন্তু ঘুমের থেকে দেখি একসাথেই উঠেছে। মা উঠোন ঝাড় দিচ্ছে আর বাবা মনে হয় বাথরুমে গেছে। তো আমি আর কি করব, মা ওইদিকে উঠোন ঝাড় দিচ্ছে, তাই ভাবলাম রান্নাঘরে যে এঁঠো বাসি বাসনগুলো আছে সেগুলো বার করিয়ে নিই। আজকে দেখছি জল মনে হয় ছেড়ে দিয়েছে, এখনও দেখিনি কল খুলে জল ছেড়েছে কি না। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল না, সকালবেলা না একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, সোয়েটারগুলো কেচে তুলে দিয়েছিলাম, আবার আমি বার করিয়েছি। আমার যেহেতু ঠান্ডায় একটু অ্যালার্জি আছে সেজন্য আবার বিশেষ করে যাতে ঠান্ডা না লাগে মানে সেজন্য সোয়েটারটা আমি পরে নিয়েছি। দেখছি এখনও জল ছাড়েনি, সেজন্য বাসনগুলো আমি রেখে দিয়ে চলে আসলাম। আর মা তো চারিদিকে ঝাড় দিয়ে দিচ্ছে, চারিদিকে পাতা পুরো ভর্তি হয়ে গেছে পরে। রান্নাঘরে এই যে পর্দাটা ফেলানো ছিল, কালকে বৃষ্টির জন্য ফেলানো হয়েছিল, এমনিতেও রাত্রিবেলা আমরা এই পর্দাটা ফেলে দিই রান্নাঘরের, চোটোর মানে বিশ্বাস নেই কিছু যদি নিয়ে চলে যায়, এতে আটকায় না, চুরি হলে সে চোর যে কোনো কায়দাতেই চুরি করতে পারবে। তাই এমনি আলো যাতে রান্নাঘরে ঢোকে সেজন্য আমি এই পর্দাটা একটু বেঁধে দিচ্ছি। যেই দড়িটা এখানে রাখা ছিল না সেই দড়িটা এখানে ছিল না, তাই আর একটা দড়ি দিয়ে আমি কেটে ভালো করে ওটা বেঁধে দিলাম। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওইদিকে দেখি কেউ এখনও ওঠেনি, শুধুমাত্র বাবা আর মা ছাড়া। মায়ের রাস্তা দিকটা দেখি ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি এই যে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখানে চটগুলো থাকে পা মোছার জন্য। মা কিন্তু সব ঝাড় দিয়ে উঠোন রাস্তা সব ঝাড় দিয়ে মা এখন হাঁটতে চলে যাচ্ছে। মা ওইদিকে হাঁটতে চলে গেল, আর দেখি কলে জল ছেড়ে দিয়েছে, সেজন্য আমি বাসনগুলো সব বার করে নিয়েছি। বাসন, জলের ডাব্বা, রান্নাঘরের যে বালতি থাকে সব আমি একবারে বার করে নিয়েছি, যাতে আর বারবার উঠে যেতে না হয়। কিন্তু আমাদের নিত্যদিনের কাজ। যখন শীতকাল ছিল না তখন আমাদের উঠতে একটু দেরি হতো, কিন্তু এই যে গরমের সময় চলে আসছে, আমরা কিন্তু এই 6টার সময়, 5:30, 6টা ঠিক এরকম টাইমে ঘুমের থেকে উঠে যাই। যেহেতু বাবা অনেক ভোর ভোর উঠে চা বানিয়ে খেয়ে নেয়, বাবা থাকে না, মানে সকাল 6টা 7টা বাজলে বাবা কাজে বেরিয়ে পড়ে, সেজন্য আমাদেরও অনেক ভোর ভোর উঠতে হয়। তো এগুলো আমরা রেগুলার মানে আমাদের নিত্যদিনের কাজ। মা আগে উঠোন ঝাড় দেবে আর তারপর হাঁটতে চলে যায় গরমের সময়, আর আমি উঠে আমার সব কাজগুলো করি। এখন আমাদের বাড়িতে নতুন বউ এসছে, মানে আমার যা, ছোটো যা। আমরা যেহেতু দুই যা, সে কিন্তু এখনও ঘুমের থেকে ওঠেনি। মানে আমরা আগে শাশুড়ি বৌমাতে মিলে কাজ করতাম, আর এখন আমরা তিনজন হয়ে গেছি। ও এখনও ঘুমের থেকে ওঠেনি, সেই জন্য আমি ওকে ডাক দিলাম না। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, কারণ জানি যে বাড়ির বড় বউ আমি, এগুলো আমার কাজ, সেগুলো আমি করে যাই। একটা মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় আসলে কখনোই সে সহজভাবে মানিয়ে নিতে পারে না, তার একটু টাইম লাগে। সেই জন্য তাকে আমি টাইম দিচ্ছি, সে একটু মানে সময় নিয়ে কাজ করুক, কারণ এই অভ্যেসগুলো, বাপের বাড়ির অভ্যেসগুলো সহজে চট করে যায় না। কারণ এরকম হয়তো আমিও ছিলাম, হয়তো না, এরকম আমিও ছিলাম যে ঘুমের থেকে উঠতে একটু দেরি হতো। তো যাই হোক, ওইদিকে ঘুমোচ্ছে, আর আমার এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এদিকে আমি জলের বোতলগুলো ভরে নিচ্ছি। সব বোতলগুলো খালি হয়ে গেছে, দেখি 2-3টে বোতল ভরা আছে, সেগুলো আমি খালি করে আবার নতুন করে ভাবছি ভরে নেব। যেহেতু আমাদের টাটকা জল, তা বাসি জলগুলো কেন খাবো, সেজন্য আমি আবার যে বোতলের জলগুলো ফেলে আবার ভালো করে আমি ভরে নিচ্ছি। শীতকালে একটু দেরি হয় ঘুমের থেকে উঠতে, কারণ প্রচুর ঠান্ডা থাকে, উঠতে ইচ্ছে করে না। আর গরমের সময় কী হয় বলো তো, একটু দেরি করে উঠলেও মনে হয় যেন অনেক বেলা হয়ে গেছে, সেজন্য ভোর ভোর উঠতে হয়। আর এমনিতে একটা অভ্যেস হয়ে গেছে, যেই টাইমে ঘুম থেকে উঠি ঠিক সেই টাইমে ঘুমটা ভেঙে যায়। তা আমার এদিকে বোতলের জলগুলো ভরা হয়ে গেছে, তারপর আমি যে বালতিতে জলটা ভরে নিচ্ছি, এই জলটা থাকবে রান্নাঘরে রান্নার জন্য। আর বোতলের জলগুলো এখন আর রোদ্দুরে দিতে হয় না, শীতকালে আগে রোদ্দুরে দিতাম, এই জলগুলো এখন আমি ঘরে রেখে দেবো। বাসন দিয়ে জল ভরে, রান্নার জল ভরে, সব ভরে দেখি মুরগিগুলো অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, তাই মুরগি ঘরের দরজাটা আমি খুলে দিচ্ছি।
মুরগিগুলোকে ডবার দিকে তাড়িয়ে দিচ্ছি, না হলে উঠোনে না খুব নোংরা করে দেয়, সেই জন্য। আর এখন যেহেতু কুয়াশা নেই, আর শিয়ালে নিয়ে যাবে না, সেই জন্য তাড়াতাড়ি করেই ছেড়ে দিই। এদিকে তোমাদের দাদাভাই দেখি গরুগুলো বার করিয়ে দিচ্ছে, আর আমি এদিকে গোয়াল ঘরের গোবরটা ফেলে নিচ্ছি। সত্যি সারাদিনের তুলনায় না এই সকালবেলাটা একটু কাজ বেশি মনে হয়, তাড়াতাড়ি করে কাজগুলো সারতে হয়। সকালের কাজগুলো দেরি হয়ে গেলে না সারাদিনের কাজকর্ম মানে ঢিলেমি চলে আসে, কুড়েমি ধরে যায়। সকালবেলা বাসন ধুয়ে ঘর ঝাড় দিয়ে বোতলে জল ভরে রান্নার জল ভরে চলে এসেছি যে গোয়াল ঘরে গোবর ফেলতে। মা যখন হাঁটতে যায় না তখন কিন্তু মানে গরুগুলো বাইরে বার করানো হয় না, সেই জন্য মা এই গোয়াল ঘরের কাজগুলো করতে পারে না। গরুটা যদি বার করানো থাকতো এদিকে মায়ের হাঁটতে যেতেও দেরি হয়ে যেত। তাই আমার সব কাজ ছেড়ে আমি চলে গেছি গোবর ফেলতে। আর এই যে গামলায় করে গোবর ফেলছি না, সত্যি এইতে যে মা কী গোবর ফেলে আমার তো খুবই কষ্ট হয়। আমার বালতি হলে না খুব ভালো হয়, হাতে করে ঝুলিয়ে নিয়ে চলে আসবো। আর খুবই কষ্ট হয়ে গেছে। আমি গোবরটা ফেলেছি, তারপর দেখি মা চলে আসছে। সেই জন্য মা এসে গোয়ালটা ধুয়ে নিল, আর আমি এদিকে একবারে বাসি কাপড় ছেড়ে চলে আসছি রান্নাঘরে। একবারে সকালে রান্নাটা বসিয়ে দিলাম, আলু সেদ্ধ ভাত। তোমার দাদা ভাই সে কোন সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, সেই জন্য ভাবলাম সকাল সকাল একটু রান্নাটা বসিয়ে দিই। আর এটা হচ্ছে মিষ্টির রস। ভাববে হয়তো যে এটা খেজুরের গুড়, কিন্তু না, বিয়ে বাড়িতে যে নলেন গুড়ের মিষ্টি এনেছিল সেই রস এগুলো তো রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা সব কাজ সেরে আবার এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি কাজ করার জন্য। রান্নাঘরে গ্যাসটা দেখি অনেক পরিমাণে বাসির ঘুণ পড়েছে, তাই গ্যাসটা একটু ভালো করে আমি মুছে নিচ্ছি। সকালের সব বাসি কাজগুলো আমি কিন্তু একা হাতে সব করলাম। আমার ছোটো যা যে মানে বিয়ে হয়েছে সে কিন্তু অনেক বেলা করে ওঠে। আমি এতে কিছু মনে করি না, কারণ জানি মানুষের অভ্যাস পাল্টাতে একটু সময় লাগে, ওই পরে পরে সব ঠিক হয়ে যাবে। বিয়ে যেহেতু এখনও এক মাসও হয়নি, সেজন্য ভাবলাম একটু সময় নিক, সময় নিয়ে নিজেকে একটু পাল্টাবে। তো যাই হোক, এতে আমার কোনো মানে লোকে বলবে যে ও এখনও দেরি করে ওঠে, কেন কাজ করবে না, এতে আমার খারাপ লাগে না, কারণ ঘরের কাজ করতে আমার ভালোই লাগে। যেহেতু আমার ছোটো বোন, কেন তাকে এরকমভাবে বলবো, এতে আমি কিছু মনে করি না, কারণ বাড়ির বড় বউ যেহেতু আমি, তাই হাসি মুখে সব কাজগুলো করে নিই। যেহেতু মা সবসময় আমাদের পাশে থাকে, সব কাজে সাহায্য করে, তাতে আবার চিন্তা কিসের। তো যাই হোক, আমাকে বলেছিল প্রথম বিয়ের 2 দিন পর যে জানো দিদিভাই, আমি কিন্তু বিয়ের আগে ঘুমের থেকে 8টার সময় উঠি।
আমি বললাম বিয়ের আগে ঘুমের থেকে 8টার সময় উঠতে, এখন একটু সকাল সকাল ওঠার চেষ্টা করো, নাহলে কিন্তু হয়তো সবাই খারাপ ভাববে। বলছে ঠিক আছে, সারাদিন এমনিতেও আমার সাথে অনেক কাজ করে, এখন তাকে রান্না করতে দিচ্ছি না। আমি বলি আগে মাসখানেক যাক, তারপর তুমি রান্না করবা। বলছে ঠিক আছে। কারণ প্রথম প্রথম রান্না বান্না করতে কেউ হয়তো দেয় না, হয়তো কেউ চায় না, তাই প্রথম প্রথম তাদেরকে শেখাতে হয়। আমিও যেরকম শিখেছি আজ 6-7 বছর ধরে, এখনও মা আমাকে শেখায় যে কীভাবে কী করতে হয়, সব শিখিয়ে দেয়। তো যাই হোক, ওদের এখন টাইম লাগবে, আর সেই টাইমটা দিতে হবে। মানে রেগে গেলে হয় না যে কাজ করে না মন খারাপ করব, সেরকম কোনো ব্যাপার না, টাইম নিক, যেন সবার সাথে মিলেমিশে থাকে, এটাই চাই। এইখানে যে আমাদের যে মশলাপাতিগুলো ছিল সবগুলো দেখছি না ধুলো পড়ে গেছে কীরকম, তাই ওইদিকে রান্নাটা তো আমার হয়ে গেছে, আর এদিকে আমি সব মানে এই জারগুলো সব পরিষ্কার করে নিচ্ছিলাম, ধুলোটা একটু এমনি হালকা দেখি ধুলো পড়েছে, সেই জন্য সে কোন বিয়ের আগে পরিষ্কার করেছিলাম।
এই জারগুলো পরিষ্কার করা হয়ে গেলে তারপরে সকালে খাওয়া দাওয়া শুরু করব। অনেক দেখছি ধুলো পড়েছে, তারপর আবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে চটটা আছে নিচে, এর উপর দেখি ধুলো পড়েছে। তাই ওইদিকে সোমাকে বললাম তুমি একটা কাজ করো, তুমি ঘরটা মুছে তারপরে স্নানটা করে নাও, তারপরে একসাথে খাওয়া দাওয়া করব। এগুলো হচ্ছে যে বিয়েতে যে ভাত রান্না বেড়েছিল না, সেগুলো ভাতগুলো শুকনো করে এই যে হচ্ছে একবারে পুরো চালের মতো হয়ে গেছে, এগুলোকে ভাজা করব। কাকিমা ওগুলো দিয়ে গেছিলো, বলছে এগুলো ভাজা করে খেয়ে নিও। কাকিমা কিছুটা রাখছে আর আমাদের কিছুটা দিয়ে গেছে। তো বন্ধুরা, এক সকালে যে কত রকমের কাজ করতে হয়, গোবর ফেলা, ঘর দেওয়া, পরিষ্কার করা, বাসন মাজা, সব কিছু একা হাতে করে নিলাম। তারপরেই যে আমাদের ইন্ডাকশানটা দেখি, ওর উপরে দেখি ধুলো পড়েছে, যেহেতু এখন রান্না হলো, দেখি একটু ফ্যান গড়িয়ে পড়েছে, তাই একটু মুছে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। তো এখানে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, তারপর সকালে খাওয়া দাওয়া শুরু করব। তো সকাল থেকে আমার এই ব্লগটা শুরু করেছিলাম আর এখানেই শেষ করছি। তো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানিও। যদি কমেন্ট না করো তাহলে কী করে বুঝবো যে আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমাদের।
প্লিজ বন্ধুরা একটা কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা কেমন হয়েছে। তো আবার আসবে নতুন নতুন ভিডিও, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে।